অসম বিরোধী চক্রান্ত চলছে। জুবিনের মৃত্যুর প্রেক্ষিতেও শোক প্রকাশ হয়নি বিশ্ববিদ্যালয়ে। শোক পালনের দিনগুলিতেও কাজ হয়েছে বিশ্ববিদ্যালয়ে। পড়ুয়ারা প্রতিবাদে নামলে পাল্টা ব্যবস্থা নেওয়া হয়। অধিকাংশ সময় বিশ্ববিদ্যালয়ে উপস্থিত থাকে না উপাচার্য। কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ উপাচার্যের বিরুদ্ধে। উপাচার্যের দীর্ঘ অনুপস্থিতিতে তেজপুর বিশ্ববিদ্যালয় কার্যত অচল হয়ে পড়েছে। জনতার শিল্পী জুবিন গার্গের রহস্য মৃত্যুর দিন থেকেই বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থা। উপাচার্য শম্ভুনাথ সিংহের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ। বিশ্ববিদ্যালয়ে অচলাবস্থার প্রেক্ষিতে রাজ্যের বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া অসম বিরোধী চক্রান্তের অভিযোগ তুলেছেন। বিশ্ববিদ্যালয়ের মূল গেট বন্ধ করে প্রতিবাদে নেমেছে পড়ুয়ারা। বিশ্ববিদ্যালয়ে পড়ুয়াদের প্রতিবাদ দুমাস পেরিয়ে গেছে। উপাচার্য শম্ভুনাথ সিংহের কার্যকালে একাধিক দুর্নীতি ও বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ার যাদব নাথের বিরুদ্ধেও উঠেছে দুর্নীতির অভিযোগ। প্রতিবাদে পড়ুয়ারা বিশ্ববিদ্যালয়ের মূল গেটে তালা ঝুলিয়ে দিয়েছেন। চলছে লাগাতার প্রতিবাদী আন্দোলন। দাবি মানা না হলে প্রতিবাদ অব্যাহত থাকবে বলে জানিয়ে দেন পড়ুয়ারা।
এই মুহূৰ্তত ছাত্ৰ ছাত্ৰীসকলে এটা সিদ্ধান্ত লৈছে যে যদি আমাৰ সিদ্ধান্তখিনি, আমাৰ যি দাবী আছিলে, দাবীখিনি নামানে, নিৰ্দিষ্ট এটা সময় বান্ধি দিব, অলপ সময়ৰ পিছতে আপোনালোকে গম পাব। যদি সেই নিৰ্দিষ্ট সময়ৰ ভিতৰত যদি তেওঁলোকে এই দাবীসমূহ নামানে, তেতিয়া এই প্ৰতিবাদ চলি থাকিব।
তেজপুর বিশ্ববিদ্যালয় নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। দেবব্রত বলেন, তেজপুর বিশ্ববিদ্যালয় থেকে অসম বিরোধী চক্রান্ত চলছে। সেই কারণেই জুবিন মৃত্যুর পর রাজ্যের উনিশ থেকে বাইশ সেপ্টেম্বর শোক পালনের সময়ও সব কাজকর্ম চলেছে তেজপুর বিশ্ববিদ্যালয়ে। কি বলছেন বিরোধী দলনেতা, একবার শুনে নেওয়া যাক।
তেজপুৰ কেন্দ্ৰীয় বিশ্ববিদ্যালয়ৰ পৰা অসম বিৰোধী চক্ৰান্ত চলি আছে। তাৰ কেইবাটাও উদাহৰণ দিবলৈ হ'লে প্ৰথমে ক'ব লাগিব, অসম চৰকাৰে জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ পিছত ঊনৈছৰ পৰা বাইছ তাৰিখলৈকে সকলো কাৰ্যসূচী বাতিল কৰি শোক দিৱস প্ৰস্তাৱনা কৰিছিল। এইখিনি সময়ত তেজপুৰ বিশ্ববিদ্যালয়ে, এইখন কেন্দ্ৰীয় বিশ্ববিদ্যালয়, ইয়াত ৰাজ্য চৰকাৰৰ চাৰ্কুলাৰ জুবিন গাৰ্গৰ বিষয়ে নচলিব বুলি কৈ দম্ভালি মাৰি তাত বিভিন্ন কাম কাজ কৰিলে।
জুবিনের মৃত্যুতে শোক প্রকাশ না করার ঘটনায় পড়ুয়ারা প্রতিবাদ জানালে তাদের বিরুদ্ধে নানা ব্যবস্থা নেয় কর্তৃপক্ষ। দেবব্রত বলেন, এমনকি অধিকাংশ সময় উপাচার্য বিশ্ববিদ্যালয়ে উপস্থিত থাকেন না।
ইয়াৰ বিৰুদ্ধে যেতিয়া ছাত্ৰ ছাত্ৰীসকলে প্ৰতিবাদ কৰিলে, তাৰ পিছৰ পৰা তেওঁলোকক বিভিন্ন অসুবিধা কৰাৰ ব্যৱস্থা হ'ল। উদাহৰণস্বৰূপে এই যিজন ভাইচ চেঞ্চেলৰ, তেখেতে ষাঠি শতাংশ সময় আমাৰ তেজপুৰ ইউনিভাৰ্চিটিত নাথাকে।
উপাচার্যের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগও করেন বিরোধী দলনেতা। এভাবে তেজপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার অবমাননা ঘটেছে বলে অভিযোগ দেবব্রতর। কি বলছেন দেবব্রত, একবার শুনে নেওয়া যাক।
তেওঁ বিভিন্ন ধৰণৰ ফাইনেন্সিয়েল কেলেংকাৰী কৰি আছে। যিখন বিশ্ববিদ্যালয় দুহেজাৰ ষোল্ল চনত পঞ্চম স্থানত আছিলে এন আই এফ আৰত, বৰ্তমান সময়টোত প্ৰায় এশ শতাংশলৈ তেওঁলোকৰ পইণ্ট নামি গৈছে। তেওঁলোকে যিসকল স্থানীয় কৰ্মচাৰী তেওঁলোকক উৎপীড়ন চলায়। তাত ভাইচ চেঞ্চেলৰৰ অবিহনে প্ৰ' ভি চিৰ ব্যৱস্থা আছিল। এই ভি চি অহাৰ পিছত তেজপুৰ চেণ্ট্ৰেল ইউনিভাৰ্চিটিৰ প্ৰ' ভি চিৰ পদটোৱে নাইকিয়া কৰি দিলে।
উপাচার্যের বিরুদ্ধে ব্যাপক আর্থিক কেলেঙ্কারির তথ্য তুলে ধরেছেন বিরোধী দলনেতা। কম্পিউটার ক্রয়ে সাত কোটি টাকা, বই ক্রয়ে ছ কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ করেন দেবব্রত। এমনকি প্লাস্টিকের চেয়ার কেনা হয়েছে পাঁচ হাজার টাকায়। শুনুন কি অভিযোগ করছেন বিরোধী দলনেতা।
কম্পিউটাৰ পাৰ্চেজত সাত কোটি টকা, কিতাপ পাৰ্চেজত ছয় কোটি টকা, লেপটপ পাৰ্চেজ, হোষ্টেল ফাৰ্নিচাৰ আৰু বিভিন্ন ধৰণৰ দুৰ্নীতি কৰি আছে। উদাহৰণস্বৰূপে এই সাধাৰণ একোখনকৈ ফাৰ্নিচাৰ, এখন প্লাষ্টিকৰ চকী পাঁচ হাজাৰ টকাত, এখন সাধাৰণ টেবুল বাৰ হাজাৰ টকাত, এখন সাধাৰণ বিচনা ওঠৰ হাজাৰ টকাত তেওঁলোকে কিনিছে।
এই পরিস্থিতিতে তেজপুরের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কবে কাটতে পারে তার কোনো ইঙ্গিত মেলেনি। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এখনও পদার্পণ করেনি। তেজপুর বিশ্ববিদ্যালয়ের এই অচলাবস্থা রাজ্যের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে নিঃসন্দেহে এক অশনি সংকেত। Bureau report, N K T V Bangla.